আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আপনারা কি কখনো এমন অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যে সম্পূর্ণ নতুন কোনো জায়গায় বেড়াতে গেলেন অথবা কোনো একটি কাজ প্রথমবারের মতো করছেন, কিন্তু হঠাৎ করেই আপনার মনে হলো ঠিক এই মুহূর্তটি আপনার জীবনে আগেও এসেছে, ঠিক এই জায়গাটিতে আপনি আগেও দাঁড়িয়েছিলেন, অথবা ঠিক এই কথাগুলোই আপনি আগেও শুনেছিলেন? বিজ্ঞানের ভাষায় এই ভুতুড়ে অনুভূতিকে বলা হয় ডেজা ভ্যু। এটি এমন এক ধাঁধা যা মানুষকে যুগ যুগ ধরে ভাবিয়ে তুলেছে। আমাদের মস্তিষ্ক কি আমাদের সাথে কোনো খেলা খেলছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে জন্মের আগের কোনো বিস্মৃত স্মৃতি? আমরা যখন কোনো অচেনা মানুষকে দেখে আপন অনুভব করি কিংবা কোনো অচেনা রাস্তায় হেঁটে গেলে মনে হয় এই পথ আমার চেনা, তখন আসলে আমাদের রুহ আমাদের কি বার্তা দিতে চায়? আজকের এই বিশেষ আয়োজনে আমরা বিজ্ঞানের সীমানা পেরিয়ে ডুব দেব আধ্যাত্মিকতার সেই গহীন সাগরে, যেখানে আমাদের রুহের প্রাচীন ইতিহাস লুকিয়ে আছে। আজ আমরা উন্মোচন করব alam e arwah বা রুহের জগতের সেই রহস্যময় স্মৃতিগুলোকে, যা হয়তো আজও আমাদের অবচেতনে কথা বলে। এই রহস্যের জট খুলতে হলে আমাদের ফিরে যেতে হবে মহাকালের শুরুতে, এমন এক সময় যখন এই পৃথিবী ছিল না, এই আকাশ ছিল না, এমনকি আমাদের এই শরীরও ছিল না, ছিল শুধু আমাদের রুহ বা আত্মা। ইসলামী আকিদা ও কুরআনের ভাষ্য মতে আমরা কেউই এই পৃথিবীতে নতুন নই। আমাদের এই দেহটি নতুন হতে পারে, কিন্তু আমাদের রুহ বা আত্মা হাজার হাজার বা কোটি বছর পুরনো। পবিত্র কুরআনের সূরা আল আরাফের ১৭২ নম্বর আয়াতে মহান আল্লাহ এক বিস্ময়কর ঘটনার কথা উল্লেখ করেছেন। সেই জগৎটির নাম alam e arwah বা ruh er jogot. আল্লাহ তাআলা আদম আলাহিসাল্লামের পিঠ থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে তাদের সমস্ত রুহকে বের করে এনেছিলেন। কল্পনা করুন সেই দৃশ্যটি, যেখানে কোটি কোটি রুহ এক বিশাল ময়দানে উপস্থিত। কোনো ভেদাভেদ নেই, কোনো শরীর নেই, আছে শুধু অস্তিত্বের নূর। সেই বিশাল সমাবেশে আল্লাহ তাআলা সমস্ত রুহকে একত্রিত করে একটিমাত্র প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব বা পালনকর্তা নই? সেই মুহূর্তে প্রতিটি রুহ এক বাক্যে এবং এক সুরে উত্তর দিয়েছিল, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব, আমরা এ বিষয়ে সাক্ষ্য দিলাম। এই ঘটনাটিকে বলা হয় alastu bi rabbikum বা রবের সাথে রুহের প্রথম চুক্তি। মুফাসসিরগণ বলেন, এটি ছিল আমাদের অস্তিত্বের প্রথম সচেতন মুহূর্ত। সেই দিন আমরা আল্লাহকে দেখেছি, তার কথা শুনেছি এবং সত্যের সাক্ষ্য দিয়েছি। সেই স্মৃতি আমাদের রুহের হার্ড ডিস্কে বা মেমোরিতে গভীরভাবে খোদাই করে দেওয়া হয়েছে। কিন্তু যখন একটি রুহ মায়ের গর্ভে আসে এবং দুনিয়ার আলো বাতাস স্পর্শ করে, তখন দুনিয়ার চাকচিক্য ও বস্তুবাদী পর্দার আড়ালে সেই স্মৃতি ঢাকা পড়ে যায়। মানুষ ভুলে যায় তার সেই আদি ওয়াদার কথা।
তবে বিস্ময়কর ব্যাপার হল, ভুলে গেলেও সেই স্মৃতি একেবারে মুছে যায় না। সুফি সাধক ও ইসলামিক স্কলারদের মতে ডেজা ভ্যু হল সেই আদি স্মৃতিরই এক ঝলকানি। যখন আমরা দুনিয়াতে এমন কোনো দৃশ্যের মুখোমুখি হই যা সেই রুহের জগতের কোনো অভিজ্ঞতার সাথে মিলে যায়, তখন আমাদের রুহ কেঁপে ওঠে। রুহ চিৎকার করে বলতে চায়, আমি এই দৃশ্য চিনি বা আমি এই অনুভূতির সাথে পরিচিত। কিন্তু আমাদের মস্তিষ্ক যেহেতু সেই জগৎটি দেখেনি, তাই সে বিভ্রান্ত হয়ে পড়ে এবং একে ডেজা ভ্যু বলে আখ্যায়িত করে। হতে পারে আপনি যখন কোনো পাহাড় বা সাগরের সামনে দাঁড়িয়ে অনুভব করেন যে আপনি এখানে আগেও এসেছেন, তা আসলে আপনার রুহের সেই কোটি বছর আগের কোনো স্মৃতি যা ক্ষণিকের জন্য জাগ্রত হয়েছে। আমরা মূলত এক একজন মুসাফির, যারা নিজেদের বাড়ি ভুলে গিয়েছি, কিন্তু পথের পরিচিত চিহ্নগুলো দেখলে আমাদের মন আনচান করে ওঠে। এই যে রুহের জগৎ, সেখানে কি আমরা একে অপরের অপরিচিত ছিলাম, নাকি সেখানেও আমাদের বন্ধুত্ব ছিল? কেন কিছু মানুষকে দেখলেই মনে হয় তাকে জনম জনম ধরে চিনি?
আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন কোনো একজন অচেনা মানুষের সাথে প্রথম সাক্ষাতেই আমাদের মনে হয় তাকে যেন আমরা বছরের পর বছর ধরে চিনি? আবার কাউকে দেখলেই কোনো কারণ ছাড়াই মন বিষিয়ে ওঠে এবং তার থেকে দূরে থাকতে ইচ্ছে করে। আমরা একে কেমিস্ট্রি বা ভাইব মেলা বলি, কিন্তু এর শিকড় আসলে অনেক গভীরে প্রথিত। এই যে ভালো লাগা বা মন্দ লাগার অনুভূতি, এটি ল্যাবরেটরিতে তৈরি হওয়া কোনো রাসায়নিক বিক্রিয়া নয়, বরং এটি হল আমাদের রুহের সেই আদি ইতিহাসের পুনরাবৃত্তি। সহি বুখারি ও মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিস্ময়কর হাদিসের মাধ্যমে এই রহস্যের সমাধান দিয়েছেন। তিনি বলেছেন, রুহ বা আত্মারা হল একদল সমবেত সৈন্যের মতো। সেখানে, অর্থাৎ সেই রুহের জগতে, যারা একে অপরের সাথে পরিচিত বা ঘনিষ্ঠ ছিল, দুনিয়াতে আসার পরেও তাদের মধ্যে মিল ও ভালোবাসা তৈরি হয়। আর যারা সেখানে একে অপরের অচেনা বা বিরোধী ছিল, দুনিয়াতেও তাদের মধ্যে মতবিরোধ ও দূরত্ব তৈরি হয়। এই হাদিসটি আমাদের মানব সম্পর্কের এক নতুন দিগন্ত উন্মোচন করে। কল্পনা করুন সেই আলামে আরওয়াহর দৃশ্য, যেখানে বিলিয়ন বিলিয়ন রুহ উপস্থিত। সেখানে সব রুহ এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল না, বরং তারা তাদের স্বভাব এবং চরিত্র অনুযায়ী আলাদা আলাদা দলে বিভক্ত ছিল। যারা নেককার ও পবিত্র রুহ, তারা একে অপরের প্রতি আকৃষ্ট হয়েছিল, এবং যারা অন্ধকার বা পাপাচারী রুহ, তারা তাদের মতো সঙ্গীদের খুঁজে নিয়েছিল। সেই জগৎটি ছিল নির্ভেজাল সত্যের জগৎ, সেখানে কোনো মুখোশ ছিল না। তাই যার রুহ যতটা আলোকিত, সে ততটা আলোকিত রুহের সাথেই বন্ধুত্ব স্থাপন করেছিল।
আজ পৃথিবীতে যখন আমরা বলি লাভ অ্যাট ফার্স্ট সাইট বা প্রথম দেখাতেই প্রেম, অথবা কারো সাথে কথা বলেই মনে হয় সে আমার সোলমেট, তখন আসলে আমরা আমাদের সেই হারিয়ে যাওয়া বন্ধুকেই খুঁজে পাই। এটি নতুন কোনো পরিচয় নয়, বরং এটি হল সেই কোটি বছর আগের বন্ধুত্বের পুনর্মিলনী। ডেজা ভুর ক্ষেত্রেও এই বিষয়টি অত্যন্ত প্রাসঙ্গিক। আপনি হয়তো কোনো এক ভিড়ের মধ্যে হাঁটছেন, হঠাৎ কারো চোখের দিকে তাকিয়ে আপনার মনে হল, এই চোখ আমি চিনি। বিজ্ঞান বলবে এটি আপনার মস্তিষ্কের নিউরনের ভুল সংকেত, কিন্তু আধ্যাত্মিকতা বলে এটি আপনার রুহের সিগন্যাল। আপনার রুহ সেই মানুষটিকে চিনে ফেলেছে যার সাথে রুহের জগতে আপনার কথোপকথন হয়েছিল বা যার পাশে আপনি দাঁড়িয়েছিলেন। আমাদের শরীর হয়তো ভুলে যায়, কিন্তু রুহ কখনো ভোলে না। সে তার আপনজনকে চুম্বকের মতো আকর্ষণ করে। ঠিক একইভাবে যখন কাউকে দেখে আমাদের অকারণে রাগ হয় বা বিরক্ত লাগে, তখন বুঝতে হবে রুহের জগতে এই ব্যক্তিটি হয়তো আমাদের বিপক্ষ দলে ছিল বা আমাদের রুহ তার রুহ থেকে দূরে অবস্থান করছিল। তাই দুনিয়াতে জোর করে সম্পর্ক তৈরি করা যায় না, কারণ রুহের মিল না থাকলে শরীরের মিল দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব। এই যে রুহের জগৎ থেকে দুনিয়ায় আসার ভ্রমণ, এটি এক দীর্ঘ প্রক্রিয়া। রুহ যখন সেখানে ছিল, তখন সে ছিল মুক্ত ও স্বাধীন। কিন্তু তারপর তাকে পাঠানো হল মায়ের গর্ভে। সেখানে সে একটি নতুন খাঁচায় বন্দী হল। গর্ভাবস্থায় যখন একটি শিশুর শরীরে রুহ ফুঁকে দেওয়া হয়, তখন কি তার সাথে নতুন কিছু ঘটে? তখন কি তার তকদির বা ভাগ্য লেখার সময় তাকে তার পুরো জীবনের একটি ট্রেলার বা ঝলক দেখানো হয়? অনেকেই দাবি করেন ডেজা ভ্যু হল সেই গর্ভকালীন সময়ে দেখা ভবিষ্যতের স্মৃতির প্রতিফলন। মায়ের পেটে থাকাকালীন ফেরেশতারা যখন আমাদের ভাগ্যলিপি চূড়ান্ত করছিলেন, তখন আসলে আমরা কি দেখছিলাম? এবং সেই দেখা
মায়ের গর্ভ হল মানব জীবনের প্রথম ট্রানজিট পয়েন্ট, যেখানে রুহ এবং শরীরের মিলন ঘটে। এই সময়কালটি অত্যন্ত রহস্যময় এবং আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস অনুযায়ী মায়ের গর্ভে শিশু যখন 4 মাস বা 120 দিনের হয়, তখন আল্লাহ একজন ফেরেশতা পাঠান। সেই ফেরেশতা আল্লাহর হুকুমে শিশুটির শরীরে রুহ ফুঁকে দেন এবং সাথে সাথে তার চারটি বিষয়ে লিখে দেন: তার রিজিক, তার মৃত্যু, তার আমল এবং সে কি সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্যবান হবে। এই তাকদীর বা ভাগ্যলিপি যখন লেখা হয়, তখন এক অলৌকিক ঘটনা ঘটে, যা আমাদের ডেজাভুর রহস্যের একটি শক্তিশালী ব্যাখ্যা হতে পারে।
কিছু ইসলামিক স্কলার এবং আধ্যাত্মিক দার্শনিকদের মতে, যখন ফেরিশতা আমাদের ভাগ্যলিপির রেকর্ড করেন, তখন রুহকে তার পুরো জীবনের একটি সারসংক্ষেপ বা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সিনেমার ট্রেইলারের মতো রুহ তখন এক নজরে দেখে নেয় তাকে পৃথিবীতে কোথায় যেতে হবে, কার সাথে দেখা করতে হবে এবং কি কি পরিস্থিতির মোকাবিলা করতে হবে। এই তত্ত্বটি যদি সত্য হয়, তবে ডেজাভুর রহস্য পানির মতো পরিষ্কার হয়ে যায়। কল্পনা করুন, গর্ভাবস্থায় আপনার রুহকে দেখানো হয়েছিল যে আপনি বড় হয়ে একটি নির্দিষ্ট শহরের নির্দিষ্ট একটি রাস্তায় হাঁটছেন এবং তখন বৃষ্টি পড়ছে। সেই স্মৃতিটি আপনার অবচেতন মনের গভীরতম স্তরে সংরক্ষিত হয়ে আছে। ২০ বা ৩০ বছর পর বাস্তবে যখন আপনি ঠিক সেই রাস্তায় বৃষ্টির মধ্যে হাঁটছেন, তখন আপনার সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন হঠাৎ করে সেই পুরনো ফাইলটি ওপেন করে ফেলে। ফলে আপনার মনে হয়, এই দৃশ্য আমি আগেও দেখেছি। আসলে আপনি দেখেছেন, কিন্তু বাস্তবে নয়, বরং আপনার রুহ এটি জন্মের আগেই দেখেছে। একে বলা যেতে পারে প্রিকগনিশন বা প্রাক স্মৃতি। আমাদের জীবনটা যেন একটি স্ক্রিপ্টেড নাটকের মতো, যা আমরা আগেই একবার পড়ে এসেছি, কিন্তু মঞ্চে ওঠার পর ভুলে গেছি। মাঝে মাঝে যখন স্ক্রিপ্টের কোনো লাইন হুবহু মিলে যায়, তখন আমরা চমকে উঠি। এছাড়া আরেকটি বিস্ময়কর বিষয় হল, গর্ভাবস্থায় শিশু কিন্তু সম্পূর্ণ অন্ধকারে থাকে না। আধুনিক বিজ্ঞান বলছে, গর্ভাবস্থায় শিশু স্বপ্ন দেখতে পারে। কিন্তু প্রশ্ন হল, বাইরের জগৎ না দেখে সে কিসের স্বপ্ন দেখে? ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা যায়, রুহ যেহেতু আসমানি জগৎ থেকে এসেছে, তাই সে তার ফেলে আসা সেই জান্নাতি পরিবেশ বা রুহের জগতের স্মৃতিগুলোই হয়তো রোমন্থন করে, অথবা আল্লাহ তাকে ভবিষ্যতের কিছু ইঙ্গিত দেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন হল নবুয়াতের ৪৬ ভাগের এক ভাগ। অর্থাৎ স্বপ্নের মাধ্যমেও মানুষ ভবিষ্যতের ইঙ্গিত পেতে পারে। মায়ের গর্ভে থাকা সেই মাসুম বা নিষ্পাপ রুহটি হয়তো আল্লাহর পক্ষ থেকে এমন কিছু ইলহাম বা ইঙ্গিত পায় যা তার মস্তিষ্কে আজীবনের জন্য গেঁথে যায়। এই যে ভাগ্যলিপি বা তাকদির লেখার সময় আমাদের সব কিছু ফিক্সড করে দেওয়া হল, এর মানে কি আমাদের কোনো স্বাধীনতা নেই? অবশ্যই আছে। কিন্তু আল্লাহ যেহেতু সময়ের ঊর্ধ্বে, তাই আমরা ভবিষ্যতে কি করব তা তিনি আগে থেকেই জানেন এবং সেটাই লিখে রেখেছেন। আর রুহ সেই জ্ঞানেরই ছিটে ফোঁটা হয়তো অবচেতনে বহন করে।
গর্ভাবস্থার এই অধ্যায়টি শেষ করে শিশু যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, তখন সে কেঁদে ওঠে। কেন সে কাঁদে? হয়তো সে তার সেই নিরাপদ ও পবিত্র জগৎ ছেড়ে এই পরীক্ষার জগতে আসার কষ্টে কাঁদে, অথবা শয়তানের স্পর্শে কাঁদে। কিন্তু দুনিয়ায় আসার পরেও রুহের ভ্রমণ কি শেষ হয়ে যায়? আমরা যখন রাতে গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, তখন আমাদের শরীর বিছানায় পড়ে থাকলেও রুহ কি কোথাও ঘুরতে যায়? ঘুমের মধ্যে দেখা স্বপ্নগুলো কি শুধুই মস্তিষ্কের আবর্জনা, নাকি রুহ আসলে ঘুমের ঘোরে ভবিষ্যৎ বা অন্য কোনো জগৎ থেকে ঘুরে আসে, যার ফলে আমাদের ডেজা ভ্যু হয়?
ঘুম বা নিদ্রা হল মৃত্যুর ভাই। পবিত্র কুরআনের সূরা আজ জুমরের ৪৪ নম্বর আয়াতে আল্লাহ এক বিস্ময়কর তথ্য দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যাদের মৃত্যু আসেনি তাদের প্রাণ হরণ করেন ঘুমের সময়। অর্থাৎ আমরা যখন ঘুমাই তখন আমাদের রুহ বা আত্মার একটি অংশ শরীর থেকে বের হয়ে যায় এবং আল্লাহর কাছে চলে যায় বা আসমানি জগতে বিচরণ করে। যাদের হায়াত বাকি আছে তাদের রুহ আল্লাহ আবার শরীরে ফিরিয়ে দেন, আর যাদের সময় শেষ তাদের রুহ আটকে রাখা হয়। এই আয়াতটি আমাদের ডেজা ভ্যু এবং স্বপ্নের রহস্য উন্মোচনের এক বিশাল চাবিকাঠি। আমরা মনে করি ঘুম মানে শুধুই বিশ্রাম, কিন্তু রুহের জন্য ঘুম হল এক ধরনের স্বাধীনতা। সারাদিন শরীরের খাঁচায় বন্দী থাকার পর ঘুমের সময় রুহ মুক্ত পাখির মতো আধ্যাত্মিক জগতে বা আলামে মিসালে ঘুরে বেড়ায়। আধ্যাত্মিক বিজ্ঞান বা তাসাউফের পরিভাষায় আলামে মিসাল হল বস্তু জগৎ এবং রুহের জগতের মাঝখানের এক আয়না। এখানে ভূত ও ভবিষ্যৎ বর্তমানের মতোই স্পষ্ট। ঘুমের মধ্যে আমাদের রুহ যখন এই জগৎগুলোতে ভ্রমণ করে, তখন সে কখনো কখনো ভবিষ্যতের কোনো ঘটনার দৃশ্য দেখে ফেলে। ধরুন আপনার রুহ ঘুমের মধ্যে আগামী সপ্তাহের কোনো একটি ঘটনা বা স্থানের দৃশ্য দেখে এলো। ঘুম ভাঙার পর আপনার মস্তিষ্কে সেই ভ্রমণের স্মৃতি আবছাভাবি থেকে যায়, যাকে আমরা স্বপ্ন বলি। অনেক সময় আমরা স্বপ্নটি পুরোপুরি ভুলে যাই, কিন্তু বাস্তবে যখন এক সপ্তাহ পর আপনি সেই স্থানে যান, তখন আপনার রুহ সেই জায়গাটি চিনে ফেলে। সে সিগন্যাল দেয় যে আমি এখানে আগেও এসেছি। আপনার মস্তিষ্ক তখন কনফিউজড হয়ে যায়, কারণ সে জানে শরীর সেখানে যায়নি। এই কনফিউশন বা বিভ্রান্তিকেই আমরা ডেজা ভ্যু বলি। অর্থাৎ ডেজা ভ্যু হল রুহের নাইট শিফটের ভ্রমণের ফলাফল, যা আমরা ভুলে গিয়েছিলাম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, রুহ যখন শরীর থেকে আলাদা হয় তখন সে ফেরেশতাদের সাথে সাক্ষাৎ করতে পারে এবং লৌহে মাহফুজ বা সংরক্ষিত ফলকের কিছু লেখা দেখে ফেলতে পারে। সেখানে আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব তথ্য সংরক্ষিত আছে। রুহ যদি সেখান থেকে কোনো তথ্য চুরি করে দেখে ফেলে, তবে সেটাই সত্য স্বপ্ন বা রুইয়ায়ে সাদিকা হিসেবে দেখা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের যত কাছে আসবে মুমিনের স্বপ্ন তত বেশি সত্য হবে। এই সত্য স্বপ্নগুলোই আমাদের ডেজাভুর অন্যতম কারণ।
আপনি হয়তো স্বপ্নে দেখেছেন আপনি একটি ইন্টারভিউ বোর্ডে বসে আছেন এবং আপনার হাত থেকে কলমটি পড়ে গেল। স্বপ্নটি আপনি ভুলে গেলেন, কিন্তু 2 মাস পর যখন বাস্তবে ঠিক একইভাবে কলমটি পড়ে গেল, তখন আপনার মনে হল এই মুহূর্তটি আগেও ঘটেছে। বিজ্ঞানীরা ঘুমের স্টেজগুলো নিয়ে গবেষণা করে দেখেছেন যে রেম স্লিপ বা গভীর ঘুমের স্তরে মস্তিষ্কের এমন কিছু অংশ সক্রিয় থাকে যা ভিজুয়ালি অনেক শক্তিশালী। কিন্তু ইসলাম আমাদের বলছে এটি শুধু মস্তিষ্কের খেলা নয়, এটি রুহের এক বিশাল ভ্রমণ। রুহ যেহেতু সময় ও স্থানের সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তাই সে চাইলে নিমেষেই মক্কা, মদিনা বা সুদূর কোনো ভবিষ্যতে ভ্রমণ করতে পারে। তবে সব স্বপ্ন সত্য নয়। কিছু স্বপ্ন শয়তানের ধোঁকা, আবার কিছু স্বপ্ন মনের কল্পনা। কিন্তু যে স্বপ্নগুলো বা ডেজা ভ্যু আমাদের অন্তরে গভীর দাগ কাটে এবং যা আমাদের আল্লাহর কথা মনে করিয়ে দেয়, সেগুলো নিঃসন্দেহে রুহের সত্য অভিজ্ঞতার ফল। এখন প্রশ্ন হল, এই যে এত ব্যাখ্যা, বিজ্ঞান কি এগুলো মানে? নিউরোলজিস্ট বা স্নায়ুবিজ্ঞানীরা ডেজাভুকে মস্তিষ্কের শর্ট সার্কিট বলেন। বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এই লড়াইয়ে আসলে কে সঠিক, নাকি দুটি একই মুদ্রার এপিটোপিট? শেষ পর্বে আমরা এই দুই মেরুর মিলন ঘটাব এবং জানব চূড়ান্ত সত্যটা কি।
বিজ্ঞান বনাম আধ্যাত্মিকতা, এই বিতর্ক যুগ যুগ ধরে চলে আসছে। যখনই ডেজাভুর কথা ওঠে, আধুনিক চিকিৎসা বিজ্ঞান বা নিউরোলজিস্টরা একে মস্তিষ্কের একটি ছোটখাটো ত্রুটি বা গ্লিচ হিসেবে ব্যাখ্যা করেন। তারা বলেন, আমাদের মস্তিষ্কের মেমোরি সেন্টার বা হিপ্পোক্যাম্পাস যখন কোনো নতুন তথ্য প্রসেস করতে গিয়ে ভুল করে ফেলে, তখনই আমাদের মনে হয় এটি পুরনো স্মৃতি। অর্থাৎ চোখের দেখা দৃশ্যটি শর্ট টার্ম মেমোরিতে না গিয়ে সরাসরি লং টার্ম মেমোরিতে চলে যায়। ফলে মস্তিষ্ক ভাবে এটি অতীত কোনো ঘটনা। বিজ্ঞানের এই ব্যাখ্যাটি হয়তো মস্তিষ্কের কার্যপ্রণালী বা মেকানিজম ব্যাখ্যা করে, কিন্তু এটি সেই অনুভূতির গভীরতা ব্যাখ্যা করতে পারে না। কেন একটি গ্লিচ আমাদের এতটা আবেগপ্রবণ করে তোলে? কেন রুহের বন্ধুত্বের মতো ঘটনাগুলো ঘটে? তার উত্তর মাইক্রোস্কোপের নিচে পাওয়া যায় না। অন্যদিকে ইসলাম বা আধ্যাত্মিকতা বিজ্ঞানকে অস্বীকার করে না, বরং বিজ্ঞান যেখানে শেষ হয়, আধ্যাত্মিকতা সেখান থেকে শুরু হয়। ইসলাম বলে মস্তিষ্ক হল হার্ডওয়্যার আর রুহ হল সফটওয়্যার বা বিদ্যুৎ। হার্ডওয়্যারে গ্লিচ হতেই পারে, কিন্তু সেই গ্লিচ কেন হচ্ছে তার পেছনের কারণটি রুহানি। সুফি স্কলাররা বলেন, বিজ্ঞান যা কিছু আবিষ্কার করছে তা আল্লাহর সৃষ্টি জগৎ বা সুন্নাতুল্লাহরই অংশ। মস্তিষ্কের নিউরনের এই খেলা হয়তো রুহের সিগন্যাল রিসিভ করারই একটি পদ্ধতি। যখন রুহ কোনো আধ্যাত্মিক বার্তা পাঠায়, তখন মস্তিষ্ক হয়তো সেটাকে ডেজা ভ্যু হিসেবে অনুবাদ করে। তাই বিজ্ঞান ও ধর্ম এখানে সাংঘর্ষিক নয়, বরং একে অপরের পরিপূরক। বিজ্ঞান বলছে কিভাবে হচ্ছে, আর ইসলাম বলছে কেন হচ্ছে।
চূড়ান্ত কথা হল, আমরা শুধুই রক্তমাংসের শরীর নই, আমাদের অস্তিত্ব এই পৃথিবীর সময়কালের চেয়েও অনেক অনেক বেশি প্রাচীন। ডেজা ভ্যু বা পরিচিত মনে হওয়ার এই অনুভূতিগুলো আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে এই পৃথিবী আমাদের আসল বাড়ি নয়, আমরা মুসাফির, আমরা alam e arwah থেকে এসেছি এবং একদিন সেখানেই আমাদের ফিরে যেতে হবে। এই ছোট ছোট স্মৃতি বা ঝলকানিগুলো মহান আল্লাহর পক্ষ থেকে এক ধরনের রিমাইন্ডার বা সতর্কবার্তা। তিনি চান না আমরা দুনিয়ার মায়ায় পড়ে আমাদের আসল পরিচয় বা সেই আদি ওয়াদা ভুলে যাই। যখনই আপনার ডেজা ভ্যু হবে, তখন চমকে না গিয়ে ভাবুন, হয়তো আল্লাহ আপনাকে কোনো সংকেত দিচ্ছেন, হয়তো আপনার রুহ আপনাকে বলছে, জাগো, তুমি কোথা থেকে এসেছ তা স্মরণ করো। আমাদের জীবনটা একটি বিশাল ও জটিল পাজলের মতো। রুহের জগৎ, গর্ভাবস্থার তাকদীর এবং ঘুমের ভ্রমণ সব মিলিয়েই আমাদের এই অস্তিত্ব। যারা এই রহস্যগুলো নিয়ে চিন্তা করে তারাই নিজেদের চিনতে পারে। আর হাদিসে আছে যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। তাই আসুন আমরা শুধু বাহ্যিক দৃষ্টি দিয়ে নয়, বরং অন্তরের দৃষ্টি দিয়ে নিজেদের জীবনকে দেখার চেষ্টা করি। হয়তো আপনার পাশের মানুষটি আপনার রুহের সেই পুরনো বন্ধু, কিংবা আজকের এই মুহূর্তটি আপনার রুহের সেই আদি ভ্রমণেরই অংশ। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার এবং রুহের পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন। আমাদের এই রুহের রহস্যময় জগৎ নিয়ে তৈরি সিরিজটি আজ এখানেই শেষ করছি। আজকের এই আলোচনাটি যদি আপনার চিন্তার জগতে সামান্যতম আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই প্রিয় বন্ধুর সাথে শেয়ার করুন, যাকে দেখে আপনার মনে হয় তাকে আপনি জন্ম জন্মান্তর ধরে চেনেন। হয়তো এটি তার রুহের কাছেও একটি বার্তা পৌঁছে দেবে। এমন সব অজানা ও রোমাঞ্চকর ইসলামিক তথ্য নিয়ে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহান আল্লাহর ওপর ভরসা রাখুন। আল্লাহ হাফিজ।